টিটাগড় আলী হায়দার রোডে টোটো চালক মেহবুব রাজাকে লক্ষ্য করে গুলি। টিটাগড় মাঠপাড় এলাকায় মেহবুব রাজার প্রতিবেশী অমর নামের এক যুবকের সাথে তিন মাস আগে গণ্ডগোল হয় বাড়ি নিয়ে। এরপর শনিবার সকালে যখন মেহবুব রাজা টোটো নিয়ে বাড়ি থেকে বের হন, সেই সময় তাকে লক্ষ্য করে চালানো হয় গুলি। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগে হাতে। তাকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ।
ঝামেলা হয়েছিল।
কি নিয়ে?
তিন মাস আগে ঝামেলা হয়েছিল আমার সাথে, ওই বাড়িটা বাড়ির সাথে। আর একটা বাবু বলে ছেলে ছিল, বাবু বলে, ওই মালটাকে ওর- ও- ওকে আমার ছেলে মেরেছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আর ওইরা সব জড়িত আছে এরা।
এরা সব জড়িত আছে, বাবু টাবু সব জড়িত আছে।
কি কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ওই ঘরে ঘরে ঝামেলা নিয়ে।
এমনি ঘরের ঝগড়া হয় না, ওই যে ওই যে উম, ঘরে এমনি পাশাপাশি থাকে, ঝগড়া ঝামেলা হয়েছিল।
কোন রে?
হুম।
তারপরে উম, আমরা
কার সাথে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, কোন है?
ওই ওই আমাদের সাথে, ওনার মাদের সাথে হয়েছিল ঝামেলা।
হ্যাঁ।
হুম
তারপরে আমরা আমরাও চুপচাপ হয়ে গেলাম, ওরাও চুপচাপ হয়ে গেল।
হুম।
তিন মাস পরে এই ঘটনাটা করলো।
যারা গুলি চালিয়েছে চিনতে পেরেছেন কাউকে?
না না না, কাউকে চিনতে পারিনি।